জাল ওষুধ খেয়ে অসুখ বাড়াবেন না, জনসচেতনতার বার্তা জারি করল BCDA। লাইসেন্সপ্রাপ্ত দোকান থেকেই ওষুধ নিন, আহ্বান সম্পাদক মহাশয়ের। জাল ও নকল ওষুধের বিরুদ্ধে কঠোর সতর্কবার্তা জারি করল BCDA। আজ জনসাধারণকে সচেতন করার উদ্দেশ্যে সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, জাল ওষুধের ব্যবহার মানেই বাড়তি অসুখ, বাড়তি বিপদ। সংগঠনের জঙ্গিপুরের সম্পাদক মহাশয় স্পষ্টভাবে জনগণের বার্তা দিয়ে বলেন, কখনোই কম দামের লোভে অচেনা দোকান বা লাইসেন্সবিহীন উৎস থেকে ওষুধ কিনবেন না। নকল ওষুধ রোগ সারায় না, বরং নতুন রোগ তৈরি করে। তাই জাল ওষুধ খেয়ে নিজের অসুখ বাড়াবেন না। তিনি আরও জানান, বাজারে বহু অসাধু ব্যবসায়ী কম দাম ও বেশি ছাড় দেখিয়ে মানুষের হাতে নকল ওষুধ তুলে দেয়, কিন্তু সেই ওষুধ ফল না দেওয়ার পাশাপাশি শরীরে মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া ঘটানোর সম্ভাবনাও থাকে। BCDA-র পক্ষ থেকে সাধারণ মানুষের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা, সব সময় লাইসেন্সপ্রাপ্ত ও অনুমোদিত ওষুধের দোকান থেকেই ওষুধ কিনুন। বেশি ছাড় বা কম দামের লোভে নকল ওষুধ কিনবেন না। সন্দেহ হলে ফার্মাসিস্ট বা চিকিৎসকের পরামর্শ নিন। শেষে সংগঠনের সম্পাদক বলেন, জনগণের স্বাস্থ্য আমাদের প্রথম অগ্রাধিকার। সবাই সচেতন হন, সুস্থ থাকুন। Bureau report, StvNews, সময়ের সাথে সত্যের সন্ধানে।
কি কারণে আজকে এই অভিযান চালাচ্ছেন?
এই অভিযান চালানোর উদ্দেশ্য হচ্ছে যে আমরা যারা সঠিক দোকান থেকে যাতে ওষুধ কিনি, একটা রিটেলার বন্ধু যাতে সঠিক হোলসেলার দোকান থেকে ওষুধ কিনে, যার লাইসেন্স আছে, যে সঠিক ব্যবসা, যে সঠিক ডিস্ট্রিবিউটার, তার কাছ থেকে যেন ওষুধ কেনা হয়। কোনো বাইরে থেকে কোনো এমন পার্টি, অচেনা পার্টির কাছ থেকে ওষুধ না কেনা হয় যাকে আমরা চিনি না, যাকে আমরা জানি না, সেখান থেকে কোনো ওষুধ যাতে কেনা না হয়। সেই তাদের মাধ্যম দিয়ে আমাদের রঘুনাথগঞ্জে ডুপ্লিকেট ওষুধ ঢোকার সম্ভাবনা বেড়ে যাচ্ছে। দ্বিতীয়ত আমরা বলবো, যারা আমাদের রিটেল বন্ধুগণ আছেন, তারা অনেকে অনলাইন থেকে ওষুধ কিনেন, ঠিক আছে? সেই অনলাইন থেকে ওষুধ কেনার আগে আপনারা ভালোভাবে দেখে নিন যে সেই প্ল্যাটফর্মটা খুব সিকিওর কিনা। সেই প্ল্যাটফর্ম যদি সিকিওর না হয়, তাহলে আপনাদের কাছে সেই প্ল্যাটফর্মের মাধ্যম দিয়ে জাল ওষুধ ঢুকতে পারে। তাহলে সেই জাল ওষুধ আমাদের চলে যাচ্ছে যারা আমাদের কাস্টমার তাদের কাছে। তা আমার কাছে, আমার রিটেল বন্ধুদের কাছে এবং আমার হোলসেল বন্ধুদের কাছে এটা অনুরোধ রইবে যে তারা যেন সঠিক জায়গা থেকে ওষুধ কিনে।
ওষুধ নিয়ে সচেতনামূলক আলোচনার জন্য এখানে উপস্থিত হয়েছি। আমরা সেইভাবে মানে প্রচার করছি। এই প্রচারে আমাদের যত কেমিস্ট বন্ধুগণ আছে রঘুনাথগঞ্জ জোনের, সবাই উপস্থিত আছেন, প্রায় উপস্থিত হয়েছেন, বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। তারা আজকে ওষুধ নিয়ে মানুষের কাছে সচেতনতা পৌঁছে দিচ্ছেন এবং পৌঁছানোর জন্য প্রচার চালাচ্ছেন গোটা শহর জুড়ে। আমরা পদযাত্রা করেছি। হ্যাঁ।
আর ভেজাল ওষুধ টষুধ যাতে মানুষ না মানে কেনে, তার জন্য আমরা প্রচার চালাচ্ছি। হ্যাঁ, অভিযান।
সঠিক দোকান থেকে সঠিক
ভেজাল ওষুধ তো শহরেও ঢুকছে। এটা ভেজাল ওষুধ শহরে ঢুকছে, প্রত্যেকেই জানেন।
এবং সঠিক হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকেই জানে ভেজাল ওষুধ।
আপনারা কি কোনো ব্যবস্থা নিতে পেরেছেন?
হ্যাঁ, ভেজাল ওষুধ সম্বন্ধে আমরা সবাইকে সচেতন করছি, দোকানদার এবং সবাইকে, জনগণকে। কারণ কি, এই যাতে ভেজাল ওষুধ কেউ না কেনে, ভেজাল ওষুধ না করে, প্রত্যেক দোকানকে সচেতন করার জন্য, প্রত্যেক মানুষকে সচেতন করার জন্য আমরা এই পথযাত্রা করেছি। হ্যাঁ, এই রঘুনাথগঞ্জ জোনের যত সদস্য আছে সবাইকে এই জানানোর জন্য এবং রঘুনাথগঞ্জ জোনের মানুষকে জানানোর জন্য।